তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মিষ্টি কিনতে। দেখুন বিভিন্ন রকমের মিষ্টি আইটেম আছে এখানে। তো কোন মিষ্টিগুলো নেবো তাই চিন্তা ভাবনা করছি। অনেক রকমের মিষ্টি আছে, এক রক, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, 13টা, 13 রকমের মিষ্টি আছে। ফ্রিজে মনে হয় রসমালাই টসমালাই থাকবে। দাম সব লিখে রেখে দিয়েছে নাকি গো? 10 টাকা, এই মালটা পড়ে আছে 12 টাকা, এটা 8 টাকা, এটা 8 টাকা, এটা 10 টাকা, এটা 10 টাকা, এটা 60 টাকা, এটা 8 টাকা। এই মালটা প্রিন্ট নাই, কত দাম কে জানে বলতে পারছি না, যা হোক এরকম দাম। তা আপনাদের কোন মিষ্টিটা পছন্দ অবশ্যই একটু জানাবেন। আর ফেসবুক হয়ে যদি দেখছেন ভিডিওটাকে লাইক করে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে অন্যজন দেখতে পায়। আর ইউটিউবে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন আর একটা লাইক করে দেবেন। ওই মিষ্টি ভরো তো, মিষ্টি দাও। পাগলা তিতা মেতা বোঝে না, পাগলা রে জিলাপি দিও না।
চারটে সন্দেশ দাদা, আর ওই কাটা মিষ্টি চারটে। ওই ওই হ্যাঁ।
এই আমি বলছি ওই মিষ্টিগুলো ভরে দিও। হ্যাঁ এইটা ভরো, বুঝলে? দুটো দুটো চারটে, এই মালটা ভরো দুটো, ছটা, এইটা ভরো দুটো, আটটা, এই মালটা ভরো দুটো, 10টা, এই কালোটা ভরো দুটো, বাস 12টা যাও। হ্যাঁ পয়সাটা হিসাব করলি, এই 10 টাকা দামের দুটো মানে 20 টাকা। মেলায় টাকা হয়ে যাবে নাকি?
এক, দুই, তিন, চার, চার আটে 32 টাকা, 32 টাকা। আর এইভাবে 12 দুগুণে 24 টাকা। তাহলে।